আসসালামু আলাইকুম। আজকে যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিয়ে আসছেন 22 তারিখে, নভেম্বর মাসের 22 তারিখ, মানে আজকে যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিয়ে আসছেন তাদের এখানে দুটি ম্যাথ আসছিল, একটি হচ্ছে পাটিগণিত থেকে, আরেকটি হচ্ছে বীজগণিত থেকে। তো আমি পার্ট ওয়ান, এটা হচ্ছে পার্ট ওয়ানে আমি বীজগণিত ম্যাথটি সমাধান নিয়ে হাজির হয়েছি। যারা পরীক্ষা দিয়ে আসছেন একটু তারা মিলিয়ে দেখে নেবেন যে আপনারগুলো হয়েছে কিনা। আর যারা 27 তারিখে পরীক্ষা দেবেন তাদের জন্য এই ম্যাথটি খুবই ইম্পর্টেন্ট। তো দেখেন এইখানে আমাদের কি বলা হয়েছিল, বলা হয়েছিল a minus b equal to a b equal 24 হলে এ প্লাস বি ইকুয়াল কত। আমাদের এখানে এ প্লাস বি এর মান বাহির করতে হবে। তো দেখেন আমাদের যা দেওয়া ছিল তা আমরা লিখে নিলাম। কি দেওয়া ছিল? A minus b equal 2 এবং এ বি ইকুয়াল 24 আমাদের দেওয়া ছিল। তো আমাদের মান বাহির করতে হবে কি এ প্লাস বি এর, এ প্লাস বি এর মান এখানে আমাদের বাহির করতে হবে। তো আমরা জানি এরকম যদি আমাদের এ মাইনাস বি এর মান দেওয়া থাকে আর এ বি এর মান দেওয়া থাকে তাহলে আমাদের এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে হয়। যদি আমাদের প্লাসের মান বাইর করতে হয় তাহলে আমাদের এই সূত্রটাই অ্যাপ্লাই করতে হবে। এটা একটু জানা থাকা লাগবে। তাহলে দেখেন এইখানে আমরা কি বলতে পারি যে আমরা জানি এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান কত, এ প্লাস বি এর হোল স্কোয়ার। দেখেন এখন অনেকে বলতে পারেন যে এ প্লাস বি এর হোল স্কোয়ার তো আরেকটি সূত্র রয়েছে, সেটি হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান হচ্ছে a square plus two a b plus b square. এখন আমরা কীভাবে বুঝবো যে কোনটা এখানে ইউজ করব? তো দেখেন এইখানে কিন্তু আমাদের এ স্কোয়ার বি স্কোয়ারের মান দেওয়া নাই, সেজন্য আমরা ওই সূত্রটা এখানে ব্যবহার করতে পারবো না। এটা আপনার একটু চিন্তা করে দেখতে হবে। দেখেন এখানে আমাদের কিসের মান দেওয়া রয়েছে, দেখেন এ মাইনাস বি এর মান দেওয়া রয়েছে আর এখানে এ বি এর মানও দেওয়া রয়েছে। তো আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। দেখেন আপনি একটু চিন্তা করে দেখেন, আমরা যদি a square plus two a b plus b square সূত্রটা এখানে অ্যাপ্লাই করতাম তাহলে আমরা এ স্কোয়ারের মান কোথায় পেতাম, বি স্কোয়ারের মান কোথায় পেতাম। তো একটু এই বিষয়গুলো একটু চিন্তা করতে হয়। তো দেখেন আমরা এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করব। তো দেখেন আমরা জানি এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান হচ্ছে এ মাইনাস বি এর whole square plus four a b। এটা হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র। তো তারপর লক্ষ্য করেন এখানে কি হবে, এখানে হবে বা। কেন বা হবে? কারণ দেখেন মাঝখানে আমাদের ইকুয়াল রয়েছে, এই জন্য ফার্স্টে কি হবে, বা হবে। তো আমরা বা দিয়ে নিলাম। এখানে আমাদের এ প্লাস বি এর মান বাহির করতে হবে, তো উপরে স্কোয়ার, তো এটা হচ্ছে সূত্রের স্কোয়ার। তারপর লক্ষ্য করেন এখানে আমাদের এ মাইনাস বি এর মান কিন্তু আমাদের দেওয়া রয়েছে কত, 2। তো টুর উপরে কি রয়েছে, স্কোয়ার রয়েছে, আমরা স্কোয়ার দিয়ে দিলাম। আর এখানে প্লাস ছিল, প্লাস ফোর এ বি এর মানও কিন্তু আমাদের রয়েছে কত, 24 মানে 24। তো দেখেন এখানে এ বি কিন্তু ফোরের সাথে কি সম্পর্ক, গুণ সম্পর্ক। তো কিছু না থাকা মানে এটা হচ্ছে গুণ সম্পর্ক। তো এখানে আমরা গুণ সম্পর্ক দিয়ে দিব। আর এখানে 24 এ বি এর মান, আমরা এ বি এর মানটা বসিয়ে দিলাম। তারপর আবার এখানে আমরা বা দিয়ে এ প্লাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল, এখানে আমরা ক্যালকুলেশনটা করে নিব। দেখেন আমরা টুকে স্কোয়ার করলে পাবো হচ্ছে গিয়ে 4, আর এখানে প্লাস ছিল আমাদের প্লাস। তারপর দেখেন এখানে আমরা 24-এর সাথে যদি আমরা 4 গুণ করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে 96। তারপর লক্ষ্য করেন একটা বিষয় খেয়াল রাখবেন, আমাদের যার মান বাহির করার কথা বলা হবে তা শুধু আমরা বাম পাশে রেখে সব কিছু ধারাবাহিকভাবে ডান পাশে নিয়ে যাব। তো এখানে দেখেন আমাদের এ প্লাস বি এর মান চাওয়া হয়েছে, এখানে শুধু আমাদের অতিরিক্ত কী রয়েছে, স্কোয়ারটা রয়েছে। তো স্কোয়ারটাকে আমাদের সমানের ওই পারে নিয়ে যেতে হবে। তো এই কাজটি আমরা করব। তো লক্ষ্য করেন এ প্লাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল আমরা স্কোয়ারটাকে পরে নেব, এখানে আগে ক্যালকুলেশনটা করে নিব। তো দেখেন এখানে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে কি 100, কারণ দেখেন এখানে হচ্ছে 96, এখানে হচ্ছে 4, এটা যদি আমরা যোগ করি তাহলে পাবো আমরা 100 মানে 100। তারপর লক্ষ্য করেন এখানে যদি আমরা এখন এ প্লাস বি এই পাশে রেখে স্কোয়ারকে সমানে ওই পারে নিয়ে যাই, আমরা জানি স্কোয়ার সমানে ওই পারে গেলে কি হয়ে যায়, রুট হয়ে যায়। তো এখানে সেটা রুট হয়ে যাবে। তো এখন আমরা খুব সিম্পলি আনসারটা বাহির করে নিতে পারবো। এ প্লাস বি এর মান হচ্ছে আমাদের এখানে 10, তো 100কে রুট করলে আমরা পাবো 10। তো এটাই হচ্ছে আমাদের আজকের বীজগণিতে যে ম্যাথটি এসেছিল পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায়, এটাই হচ্ছে আমাদের আনসার 10। যাদের আনসার 10 হয়েছে তাদের আনসার হয়েছে 100%। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন এবং যারা পরীক্ষা দিয়ে আসেন তারা আশা করি সঠিকভাবে দিয়ে আসছেন। আর যারা 27 তারিখে পরীক্ষা দেবেন তাদের জন্য এই ম্যাথটি খুবই ইম্পর্টেন্ট, তো একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।